এই চিকেনগুলো কে খাবে?
কিচ্ছু খাবো না।
আচ্ছা দেখো, একটা খেয়ে দেখো। আচ্ছা একটা খেয়ে দেখো।
এটা?
খেয়ে দেখো। ওটা কি দিয়ে খায়?
এটা সস দিয়ে খাই।
সস দিয়ে খায়? আচ্ছা খেয়ে দেখো তো কেমন।
তুমি খেয়ে দেখো।
তুমি আগে খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
টেস্টি।
টেস্টি হয়েছে?
তুমি খেয়ে দেখবে না?
আমি তো খেয়ে দেখবো আগে, তুমি দেখো কেমন টেস্টি। কি এটা?
এটা chicken.
Chicken fry?
Aunty জিলিতে নিয়ে যাও না, চিকেন খাওয়াই দিল না।
ও, আন্টি জিলিসে নিয়ে যে চিকেন খাওয়াই দেয়নি?
না, তুমি নিয়ে এসো।
এই জন্য তো তোমার জন্য চিকেন নিয়ে এসেছি। মজা? কি দেখালা তুমি এটা?
আমি গুড গার্ল বলেছি।
গুড গার্ল বলেছো? ওয়াও,
ভালো লাগছে?
ভালো লাগছে।
জামা বানিয়ে ভালো হয়েছে?
ভালো হয়েছে।